আসসালামু আলাইকুম। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, গ্রিন চিলি দিয়ে চিকেন রান্না। এই রেসিপিটাও আমার ভাগ্নি জামাইয়ের। এর আগেও ওর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সর্ষে ইলিশ। অনেক রান্নাই ওর আমার খেয়েছি, এটা আর বলার অপেক্ষা রাখে না। ওর রান্নাটা আজকেও শেয়ার করলাম, আমার মনে হয়েছে অসাধারণ টেস্ট হয়েছে রান্নাটা। প্যানে প্রথমেই তেল দেওয়া হলো, গরম তেলে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়া হলো। খুব একটা পেঁয়াজটা কিন্তু ব্রাউন করা হয়নি, জাস্ট হাফ বয়েলড করেই কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। আজকের মেইন ইনগ্রিডিয়েন্ট কাঁচামরিচ। এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, কিন্তু একেবারে কিন্তু ব্রাউন করা হবে না, কারণ কালারটা তাহলে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবে। জাস্ট পেঁয়াজটা হাফ বয়েলডের মতো হবে। এর ভেতর দিয়ে দেওয়া হলো রসুন পেস্ট ও আদা পেস্ট। ওর রান্নার ধরনটা এরকম, ও ওর মতো করে রান্না করে, এবং সেটা বললাম না, এর আগেও বলেছি, ওর নিজস্ব স্বকীয়তা দিয়ে কারোর সাথে মিলবে না ওর রান্না। অদ্ভুত টেস্ট হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মশলা দিয়ে কষানো হবে কিছুটা সময়, কিন্তু একেবারেই ব্রাউন করা যাবে না। আজকের রান্নাটার এটাই হলো খেয়াল রাখতে হবে, ব্রাউন হবে না, কারণ এখানে গ্রিন চিলি বেশি দেওয়া হবে, দুইটা কালার মিলে একেবারেই ব্ল্যাক হয়ে যাবে। এজন্য পেঁয়াজ কুচিটা কোনোভাবেই ব্রাউন করা যাবে না। দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়া ও ধনে গুঁড়া, সাথে সাথে গরম পানি দিয়ে দেওয়া হলো। দিয়ে কিছুটা সময় নেড়ে রেডি করে রাখা চিকেনগুলো এক এক করে দিয়ে দিল। এবারও ভালোভাবে মিক্সড করে নিবে। ওই যে বলি না একটা কথা, কিছু একটি পুরুষ আছে রান্না করতে খুবই ভালোবাসে, ও হচ্ছে তাদের দলে। এবার দিয়ে দেওয়া হলো লবণ। রান্নায় কিছু টিপস ও সবসময় থ্রো করে, যেটা আমরা আমলে নেই না। আসলে এই টিপসগুলোই রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। যেমন আমরা অনেক ক্ষেত্রে লবণটা শুরুতেই দিয়ে দিই, ও কিন্তু শুরুতে দেয়নি, দিতে পারতো। আর এটাই হচ্ছে একটা স্পেশালিটি, কারণ লবণের পানিটা ছেড়ে দিলে মশলা কষানোটা ভালো হয় না, সেজন্য সবসময় লবণটা পরে ব্যবহার করে। লবণ দিয়ে নেড়ে চেড়ে রেডি করে রাখা গরম পানি আবার দিয়ে দিল পরিমাণ মতো। আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন পানিটা। কেউ যদি একেবারেই ভুনা খেতে চান আরও কম পানি দিবেন, কেউ যদি একটু ঝোল খেতে চান তাহলে সেটা পানি আরেকটু দিতে পারেন বা রেখে দিবেন চুলায়। এবার ঢেকে দেওয়া হলো 20 থেকে 25 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে চুলা জ্বলবে। 20-25 মিনিট পর দেখেন একেবারেই মাংসটা ভুনা ভুনা হয়ে গেছে, আর একটু গ্রিনিশ ভাব আছে, ইয়েলো ভাব আছে, কারণ এখানে চিলি পাউডার ইউজ করা হয়নি। এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখেন কি যে টেস্ট, সত্যি বলতে না খেলে বুঝবেন না আপনারা। একবার করে দেখেন, আমরা অনেকভাবেই তো করি, এটা খুবই ইজি কিন্তু খুবই টেস্ট। মাংসের স্বাদ যেমন বাড়ায়, দেখতেও ডিলিশিয়াস করে, আর খেতে গেলে আর কি বলবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।